ওই তায়েফবাসীরা মায়ার নবীর এত কষ্ট দিয়েছে জানো রে মুমিন, ফেরেশতারা পর্যন্ত সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলতেছে, জিবরাইল যাও যাও যাও, আমার হাবিব রে গিয়া বলো, আমার হাবিব যদি একটা অনুমতি দেয় তাহলে এই তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর আয়েশা বলতেছেন, ও পয়গম্বর, আপনি একটু অনুমতি দেন, আপনার অনুমতি পাইতে দেরি, এই তায়েফের জমিনের মানুষদেরকে ধ্বংস করতে দেরি করব না। মায়ার নবী জিব্রাইলকে ডাক দেয়া বলতেছে, ও ভাই জিব্রাইল, না না না, তায়েফবাসীরা বোঝে না, এই জন্য আমাকে পাথর মারে। যদি তায়েফবাসীরে মাইরা ফেলাও তাহলে কে আমার কালেমার দাওয়াত গ্রহণ করবে? না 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 না, তায়েফবাসীরে মাইরো না, ওরা যদি বুঝতো তাহলে আমাকে পাথর মারতো না। এমন একদিন আসবে এই তায়েফবাসীরা আমার কালেমার দাওয়াত গ্রহণ করবে। মায়ার নবী তায়েফের জমিনেও কাফের মুশরিকদের জন্য বদদোয়া করে নাই। আবার যখন উহুদের ময়দানে আমার মায়ার নবীকে কাফের মুশরিকরা মারতে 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 আমার মায়ার নবীর দান্দান মুবারক শহীদ করে ফেলে, এমন জোরে তীরের আঘাত মারছে রে ভাই, এমন জোরে জোরে তীরের আঘাত মারছে, মায়ার নবীর লোহার হেলমেট মাথার ভিতরে ঢুকে গিয়েছে। এই দুনিয়ার মুসলমান, উহুদের ময়দানে মায়ার নবী বেহুশ হয়ে পড়ে যায়, আর কাফের মুশরিকরা বলতে লাগলো, কদ কুতিলা মুহাম্মদ, মোহাম্মদ ইন্তেকাল হয়ে গেছে। পুরা মদিনায় আওয়াজ ছড়িয়ে গেছে, মোহাম্মদ উহুদের ময়দানে নাই, মায়ার নবী উহুদের ময়দানে নাই। কাফের মুশরিকরা মায়ার নবীরে হত্যা করে ফেলেছে। এই কথা যখন মদিনার মধ্যে ছড়িয়ে পড়ে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন। যখন নাকি হানজালার কানে আসলো উহুদের ময়দানে নবী নাই, উহুদের ময়দানে মায়ার নবী নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দেয়া বলে, ও বিবি, আমার তলোয়ার কই, তলোয়ার দাও।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঢাল এক হাতে নিলেন আর এক হাতে তলোয়ার নিলেন। স্ত্রী ডাক দেয়া বলতেছে, ও স্বামী আমার, আপনাকে আমি সুন্দরভাবে দেখতেও পারি নাই, আপনার চেহারা কেমন আমি তাও দেখতে পারি নাই। ও স্বামী আমার, আপনি থেকে যান। স্ত্রীকে ডাক দেয়া বলতেছে, ও বিবি আমার, যে মায়ার নবী উহুদের ময়দানে নাই, আজ এই মায়ার নবী উহুদের ময়দানে নাই, আমি স্ত্রীকে নিয়ে, আমি আমার বিবিরে নিয়ে ঘুমাবো না, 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 হতে পারে না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়া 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 উহুদের ময়দানে যাইতেছে, পিছন থেকে স্ত্রী জামা টান দিয়া বলতেছে, ও স্বামী আমার, আপনার তো গোসল ফরজ হয়ে গেছে, পানি আইনা দিতেছি, আপনি গোসল করে তারপরে উহুদের ময়দানে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে ডাক দিয়া বলতেছে, ও বিবি আমার, আমি কার জন্য গোসল করব, কার জন্য গোসল করব? আমার মায়ার নবী উহুদের ময়দানে নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়া নিয়া উহুদের ময়দানে যায়, উহুদের এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত দৌড়ায়, মায়ার নবীরে দেখতে পায় না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 অসংখ্য কাফের মুশরিকদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরিছে রে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন।
দিলেন বিবাহের রাত্রিতে সেই জঙ্গে ওহুদে। নবীর ডাকে আধার রাতে বলেন বিবির তরে, বিয়ের রাত রে চল সিরানে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে ওহুদে। হাত তুলে স্ত্রী বলেন আল্লাহর দরবারে, বিয়ের রাত রে নব স্বামী সুপিলাম তোমারে সেই জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালতে, নবী শুনে সাহাবাদের বলে গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদে। অমনি গাইবে আওয়াজ নবীজি শুনিতে পাইলেন, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। একটু চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমানে, আমার যুবক ভাই, মায়ার নবী উহুদের ময়দানে বেহুশ হয়ে পড়ে যায়। মায়ার নবীরে হযরত ওমর খুঁজতেছে, আলী খুঁজতেছে, আবু বকর খুঁজতেছে। মায়ার নবী একটা গর্তের কিনারায় বেহুশ হয়ে পড়ে আছে। মায়ার নবীরে আল্লাহ পাক ডাক দেয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনি একটু অনুমতি দেন, এই কাফের মুশরিকদের বংশকে আমি নির্বংশ করে দেই। মায়ার নবী ওই সময়ও কাফের মুশরিকদের জন্য বদদোয়া করে নাই।
কিন্তু খন্দকের যুদ্ধে মায়ার নবী আপনার আমার নবী আসরের নামাজ কাজা হয়ে গেছে, যুদ্ধ করার কারণে আসরের নামাজ কাজা হয়ে গেছে। এই জন্য কাফের মুশরিকদের জন্য বদদোয়া করেছে। নামাজের কত গুরুত্ব, নামাজের কত গুরুত্ব রে মুমিন। আজকে নামাজের ব্যাপারে আপনি আমি উদাসীন হয়ে গেছি, ঠিক কি ঠিক না? আজকে মুসলমান ফজর পড়ছে তো জোহর পড়ে নাই, জোহর পড়ছে তো আসর পড়ে নাই, আসর পড়ছে তো মাগরিব পড়ে নাই, মাগরিব পড়ছে তো এশা পড়ে নাই। এমনও মুসলমান আছে জুমার নামাজ পর্যন্ত পড়ে না, ঠিক কি না? আজকে আপনি আমি মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানিত্ব আপনার আমার মধ্যে নাই, ঠিক কি ঠিক না? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? সবাই, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? এই হচ্ছে আপনার আমার পরিস্থিতি, ঠিক কি ঠিক না? অথচ বান্দাকে আল্লাহ পাক প্রতি দৈনিক 5 বার ডাকেন। কয়বার? আরো জোরে বলেন কয়বার? দুনিয়ার জমিনে কোনো মানুষ কোনো মানুষকে এত সম্মান দিয়া ডাকে না, কোনো এমপি মন্ত্রীকে এত সম্মান দিয়া ডাকে না, কোনো প্রাইম মিনিস্টারকে এত সম্মান দিয়া ডাকে না। আমার মালিক আপনাকে আমাকে যেই সম্মান দিয়া ডাকেন, হাইয়া আলা হাইয়া আলা, এই ডাক দুনিয়ার জমিনের সবচাইতে উচ্চ মানের ডাক। কথা বলেন ঠিক কিনা? আরবের জমিনে আপনি যান, দেখবেন আরবের ভিআইপি কোনো মেহমান আসলে তাদেরকে এই কথা বলে, হাইয়া আলা হাইয়া আলা হাইয়া আলা বলে সম্বোধন করে। কথা বলেন ঠিক কিনা? মুয়াজ্জিন সাহেবের আওয়াজ, যিনি ডাকেন তিনি কে? আরো জোরে বলেন, যিনি ডাকেন তিনি কে? মুয়াজ্জিন সাহেব ফজরে আজান দেয়, বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। কত মধুর ডাক, ঠিক কি ঠিক না? এত সুন্দর করে আমার মালিক ডাকে, কিন্তু মালিক মালিকের ডাকে, বান্দা মালিকের ডাকে সাড়া দেয় না, ঠিক কি ঠিক না? দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার সাথে কথা বলতে মন চায়। কি বলতে মন চায়? কথা বলতে মন চায়। আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক আদর করে বানাইছেন, অনেক সৌন্দর্য দিয়া বানাইছেন। আল্লাহ পাক বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, দুনিয়ার জমিনে যত মাখলুকাত আছে, ওই মাখলুকাতের মধ্য থেকে তোরে আমি সবচাইতে সৌন্দর্য দিয়া বানাইছি। সুবহানাল্লাহ। শুধু সৌন্দর্য দিয়েছি এমনটা না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। দুনিয়ার জমিনে যত মাখলুকাত আছে, ওই মাখলুকাতের মধ্য থেকে আমি তোরে সম্মান দিয়া বানাইছি। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার রব আপনার রব দুনিয়ার জমিনে আপনাকে আমাকে এত মায়া করে বানাইছেন, এত সুন্দর করে বানাইছেন, কিন্তু দুনিয়ার মানুষ অনেক অকৃতজ্ঞ। কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ তুমি কিভাবে আমার সাথে কুফরি করো, কিভাবে তোমরা আমার সাথে নাফরমানি করো রে বান্দা। কুনতুম আমওয়াত, ও বান্দা তুমি কিন্তু মৃত ছিলা। দুনিয়ার জমিনে আপনার আমার কোনো অস্তিত্ব ছিল নাকি? সবাই বলেন, কোনো অস্তিত্ব ছিল? আরে কথা বলেন, অস্তিত্ব ছিল? আজকে যার বয়স 50 বছর, 51 বছর আগে আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না, আপনি আমি মৃত ছিলাম। ফাআহইয়াকুম, ও বান্দা আমি তোমাকে জীবন দিলাম। ও বান্দা দুনিয়ার জমিনে আসার পর তুমি একেবারে অকৃতজ্ঞ হয়ে গেছো। ও বান্দা তুমি কিভাবে আমার সাথে কুফরি করো, ও বান্দা তুমি কিভাবে আমার সাথে নাফরমানি করো রে বান্দা। বান্দারে তোরে অনেক মায়া করে বানাইছি, অনেক আদর করে বানাইছি। আমার আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, সন্তান নাই। ও বান্দা তোমার সাথে আমার সাথে কথা বলতে মন চায়। ও বান্দা তুমি যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যাও, ও বান্দা তুমি নামাজে দাঁড়াও, তখন আমি আল্লাহ তোমার সাথে কথা বলতে থাকি। সুবহানাল্লাহ।
বান্দা, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়া বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক যিনি তিনি কে? আর জোরে বলেন না, সমস্ত প্রশংসার মালিক যিনি তিনি কে? আমরা প্রশংসা করব কার? আল্লাহ রাব্বুল আলামিনের যখন প্রশংসা বান্দার নামাজের মধ্যে করে, আল্লাহ রাব্বুল আলামিন গর্বে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, তোমরাই তো বলেছো দুনিয়ার জমিনে মানুষ পাঠানোর কোনো প্রয়োজন নাই, দুনিয়ার জমিনে প্রতিনিধি পাঠানোর কোনো প্রয়োজন নাই, দুনিয়ার জমিনে মানুষ গিয়া ফিতনা ফাসাদ করবে, দুনিয়ার জমিনে মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, দুনিয়ার জমিনে মানুষ পাঠানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আমরা যখন নামাজের মধ্যে বলি আর রহমানির রহিম, ও মালিক তোমার মতো রহমান কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তোমার মতো মায়াময় কেউ নাই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমার গুরুত্ব প্রকাশ করতেছে। আমার বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিবসের মালিক যিনি তিনি কে? আরো জোরে বলেন না, যিনি তিনি কে? এ দুনিয়ার মুসলমান, আমরা যখন নামাজের মধ্যে বলি মালিকি ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিবসের মালিক তুমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করতেছে। আল্লাহু আকবার। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও দয়ার মালিক, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বান্দা যখন এই কথা নামাজের মধ্যে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা কিন্তু আমারই ইবাদত করে এবং আমার কাছেই সাহায্য চায়। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমার কাছে যা চায় আমি আল্লাহ আমার বান্দারে তাই দিয়া দিই।
মুকুল সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদিদা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদিকুন গৌর কুন্দর মানি ইয়াজদিল সাদিকুন। একটু চিল্লে বলেন না আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি শোনেন নাই? একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে মালিককে বলতেছেন, ও মালিক, আপনি আমার সাথে কথা বলেন, আর কারোর সাথে কথা বলবেন নি। আল্লাহ রাব্বুল আলামিন মুসারে উল্টা প্রশ্ন করতেছেন, ও মুসা, তুমি কি জানো তোমার মাঝে আমার মাঝে দূরত্ব কতটুকু? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকরে ডাক দিয়ে বলতেছেন, ও দয়ার মালিক, আপনি হয়তো বা পাহাড়ের চূড়ায় হবেন আর আমি পাহাড়ের পাদদেশে হব। আল্লাহ রাব্বুল আলামিন মুসারে ডাক দিয়ে বলতেছেন, ও মুসা, তুমি যেমনটা ভেবেছো তেমনটা না। ও মুসা, তোমার মাঝে আমার মাঝে পর্দা রয়েছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব। ও মুসা, তোমার মাঝে আমার মাঝে পর্দা রয়েছে। কত পর্দা শুনবা? 70 আলফ হিজাব। একটা নয়, দুইটা নয়, তোমার মাঝে আমার মাঝে 70,000 পর্দা রয়েছে। বলেন না আল্লাহু আকবার। এক একটা পর্দা কত মোটা শুনবা? আলফা সানা, এক একটা পর্দা 1000 বছরের মোটা। ও মুসা, তুমি পর্দার ওই পারে আর আমি আল্লাহ এই পারে, কিন্তু আমার একজন হাবিব দুনিয়ার জমিনে আসতেছে, আমার এক বন্ধু দুনিয়ার জমিনে আসতেছে, ওই বন্ধুর উম্মত দুনিয়ার জমিনে আসবে, কিন্তু ওই উম্মতের মাঝে আর আমি আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। ওয়ালা বাইনি ওয়া বাইনাকা হিজাব। আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না, কোনো পর্দা থাকবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক রে ডাক দেয়া বলতেছেন, ও মালিক, আপনার ওই উম্মতের মাঝে আর আপনার মাঝে কখন পর্দা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসারে ডাক দেয়া বলতেছে, ও মুসা, ইযহুম ইয়াসজুদুন, আমার বান্দা যখন সেজদায় যাবে, আল্লাহু আকবার। বান্দা যখন নামাজের মধ্যে সেজদায় অবনীত হয়ে যায়, তখন বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? সপ্তাহে একদিন নাকি? না বছরে একদিন? না দৈনিক কয়বার? সবাই বলেন কয়বার? নামাজ কয় ওয়াক্ত? যুবক ভাইদেরকে বলি, ও যুবক ভাই, তোমরা নামাজ ছাইরা দিও না। আজকে ব্র্যান্ডের পিছে ঘোরো, আজকে ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করো, ব্র্যান্ডের পোশাক ব্যবহার করো, তুমি তো ব্র্যান্ড হইবা আল্লাহ এবং আল্লাহর রাসূলের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্র্যান্ড যদি তুমি হতে পারো, তাহলে তুমি দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। ঠিক কি ঠিক না? মানুষের নিঃশ্বাস এই আছে এই নাই, নিঃশ্বাসের কোনো কি নাই? বিশ্বাস নাই।